Hello friend, good morning. তোমাদের সকলকে আমার বেঙ্গলি ব্লগে স্বাগত জানিয়ে নতুন ভিডিওর সঙ্গে তোমাদের কাছে চলে এলাম। এখন ঘড়ির কাঁটায় বাজে আটটা। বাইরের পরিবেশটা হচ্ছে আবার সে এত ঠান্ডা, এত ঠান্ডা, তার মধ্যে প্রচণ্ড কুয়াশা। আজকে তো কালকের থেকেও আজকে বেশি কুয়াশা, এখনও পর্যন্ত কাটেনি। কালকে তবু আটটার দিকে কুয়াশাটা খানিকটা হলেও কেটেছিল, আজকে এখনও পর্যন্ত প্রচণ্ড কুয়াশা। তো ঘরের সমস্ত কাজকর্ম করা হয়ে গেছে। প্রথমেই জানাই তোমাদের সবাইকে happy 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 new year. সারা বছর বছরটা তোমাদের ভালো কাটুক, দু হাজার ছাব্বিশ সবার ভালো কাটুক, সঙ্গে আমাদেরও ভালো কাটুক। সবাইকে কি করছো জানিও, কে সবাই হয়তো পিকনিকই করবে, অনেকেই অনেক জায়গায় পিকনিক করবে। কাল রাত থেকে সব মাইক টাইক বাজছে, পিকনিক হচ্ছে। তো যাই হোক, আজকে আমাদের কোনো পিকনিক হচ্ছে না, কঠিন ঠান্ডা পড়েছে, আমরা ঠান্ডায় আর পিকনিক করতে পারছি না। মানে সবাই মিলে পিকনিক হতো, কিন্তু আজকে আর পিকনিক হবে না। কালকে হতো, কালকে হয়নি, আর আজকেও হবে না, এখন দুদিন পরে তবে পিকনিক হবে। এবার এখন করব চা, ফ্রিজ থেকে দুধ চা বার করি। আর সব কাজকর্ম হয়ে গেছে। আজ তো বৃহস্পতিবার, আমাকে এখনো স্নান ধান করতে হবে, দিয়ে পুজো সারতে হবে। তো কাজ হয়ে গেছে যেহেতু, এবার স্নানটা করতামই। ছেলেটা যেহেতু উঠে পড়েছে তাই জন্যেই ওকে আগে ব্রাশ ট্রাশ করিয়ে দিলাম। এবার আমি চাটা করব, চাটা খেয়ে নিয়ে একবারে স্নান করে পুজো সারবো। জানি না ছেলেটা পড়তে আসবে কি না, তো যা করে করবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আজকের ভিডিওটা। ছাতুটা কে খাবে? একবার হ্যাপি নিউ ইয়ার বলো তো সবাইকে, বলো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। কি করছো তুমি? বিস্কুট দেখছো? এই যে বন্ধুরা, চা ফা করে নিয়ে চলে এসেছি, বিস্কুটটা দেখছি, খাওয়া বাদ দিয়ে ছাতুটা খাওয়াবো। ওর কেক আনিনি, ওরটা রেখে দিয়েছি, পরে খাবে। হুম,
সমস্ত কাজ সেরে নিয়ে আমি চলে এসেছিলাম ঠাকুর ঘরে। স্নান ধান করে একদম আজকে বৃহস্পতিবারে লক্ষ্মী পুজোটা সেরে নিচ্ছি। বৃহস্পতিবারে পুজোর ঝামেলাটা একটু বেশিই থাকে, আলপনা দেওয়া, সমস্ত বাসন কোসন মাজা থাকে, মানে আমি আগের দিন থেকেই মেজে রেখে দিই। তো সেই মাজা বাসনে আবার সমস্ত কিছু গোছানো, ঠাকুরকে ফুল টুল সব সাজিয়ে দেওয়া, তো এগুলোর একটু চাপ থাকে। তারপরে লক্ষ্মীর পাঁচালি পড়া, ধূপ প্রদীপ জ্বালানো, এইসব ব্যাপার থাকে। ওই জন্য বৃহস্পতিবারে একটুখানি তাড়াহুড়ো থাকে সব কাজেতেই। তো সেটাই করছি, ঠাকুরকে পুজোটা দিয়ে নিচ্ছি। তো আজকে তোমাদের সঙ্গে আমার ইচ্ছাই হলো যে একটু শেয়ার করি, তো তাই তোমাদের সাথে শেয়ার করছি। বছরের প্রথম দিন ঠাকুর পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে তোমরা জানিও।
শঙ্খটাও বাজানো হয়ে গেছে। তো এবার চলো রান্নাঘরে চলে যাই, রান্না বান্নার দিকে যেতে হবে। আজকে ফার্স্ট জানুয়ারি হলেও আমাদের বাড়িতে মাছ মাংস কিছুই হচ্ছে না। আজকে একটু ডিমের তেল ঝাল করব, আর এইদিকে চাপিয়ে দিয়েছি লাউয়ের তরকারি, লাউ দিয়ে আলু দিয়ে একটা দমদম তরকারি করব। তো এদিকে তরকারিটা ফুটছে আর ওইদিকে ডিমটা ভেজে নিচ্ছি, দিয়ে ডিমের ডিমের ঝাল করব আর কি, ভেজে ঝাল করব। তো সেটাই এখন চাপিয়ে দিচ্ছি, পেঁয়াজ টিয়াজ ভাজতে দিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা রান্নাবান্না দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমার এদিকে তরকারিটা কমপ্লিট হয়ে গেছে, এবার তরকারিটা নামিয়ে নিচ্ছি। আর ওইদিকে ঝালটা চাপিয়ে দিয়েছি, একটু সেদ্ধ হয়ে গেলেই নামিয়ে নেবো। ওটা আলু দিয়েছি কিছুটা, রাত্রে একটু নেবো বলে এদিকে গরম মশলা দিয়ে এবার তরকারিটা নামিয়ে দিচ্ছি। তো এরপরে আরও অন্যান্য কাজ আছে, তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা।
বন্ধুরা, দুপুরের লাঞ্চ মেনু নিয়ে চলে এসেছি। ফার্স্ট জানুয়ারি রান্নায় হচ্ছে ভাত, পালং শাকের ঘন্ট, বাটা মাছ ভাজা, মাছের মাথাটা নিয়েছি আমি, বেগুন ভাজা, আলু ভাজা, ডিম সিদ্ধ, ডিমের ঝাল, টক, আর এখানে আলু আলু দিয়ে আর লাউ দিয়ে একটা তরকারি, দমদম তরকারি।
এই যে বন্ধুরা দেখুন ঘুড়ি ওড়ানো হচ্ছে এখানে, ননে কাকা আর কেলে কাকা দুই ভাই ঘুড়ি ওড়াচ্ছে। এসব আর দেখাই যায় না।
এসো দেখে যাও, এই দেখো আমাদের।
ফার্স্ট জানুয়ারির রাতের ডিনার হচ্ছে খিচুড়ি, তার সঙ্গে একটু ডিম আছে, এটা নিয়ে নেবো আমি। আর এই যে এখানে এসছে আমাকে ডাকতে, টিভি দেখবে না, চলো। এই যে আজকে এই টুপিটা কিনে এনেছি, ওর একটা এই টুপি ছিল, মানে মাংকি টুপি ছিল, কিন্তু সেটা ছোট হয়ে গেছে, দিয়ে দিয়েছি একজনকে। আবার এই বছর এটা নিয়ে এলাম। টাটা করে দাও মানু, গুড নাইট বলে দাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এটুকুনি তোমাদের কাছে ভিডিও পড়ে যাচ্ছে। চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।